আসসালামু আলাইকুম। সো এখন আমরা তোমাদেরকে এই ভিডিওটিতে যেটি জানাই দেব সেটি হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট, বেসিক্যালি বিজ্ঞান যে ইউনিট রয়েছে এই ইউনিটে চান্স পাওয়ার একটা সর্বোচ্চ মাস্টার প্ল্যান, কিংবা এই যে কয়েকটা দিন আছে, আমরা এখন ভিডিওটা রেকর্ড করতেছি প্রায় বলা যায় একদম ভোরের দিকে, একদম চারটা পার হয়ে গেছে হয়তো বা, যাই হোক না কেন। সো আমরা একদম টোটালি তোমাদেরকে ফুল একটা রোড ম্যাপ দেবো, যেটা ধরে তোমরা যদি ট্রাই করো হয়তোবা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা আসন নিশ্চিত করতে পারবা। এবং প্রথমেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে একটা ছোট্ট একটা প্যাচ রয়েছে, কিংবা রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা পাশ করার জন্য কিংবা ভালো একটা স্কোর তোলার জন্য ছোট্ট একটা টেকনিক রয়েছে, এটা আমরা তোমাদেরকে জানাই দেবো। এবং তার আগে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পাশের একটা যে কন্ডিশন রয়েছে এটাই তোমাদেরকে এই ভিডিওটাতে জানাই দেবো। ওকে, সো প্রথমেই দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু আমরা টোটালি আমাদের পরীক্ষাটায় আমাদের রাবির সি ইউনিটের পরীক্ষায় মোট আমাদের কোশ্চেন থাকবে আশিটা কোশ্চেন, এবং এই আশিটা কোশ্চেনের প্রতিটা কোশ্চেনের মান হবে ওয়ান পয়েন্ট টু ফাইভ করে। ওকে, এবং দুইটা পার্ট রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের ভর্তি পরীক্ষায়। সো এই ক্ষেত্রে ক পার্ট বা খ পার্ট, এইটাকে বলা যাচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড আইসিটি, এই যে তিনটা বিষয় এইটাকে বলা যাচ্ছে আবশ্যিক, এবং ম্যাথ অথবা বায়োলজি এইটাকে বলা হচ্ছে ঐচ্ছিক। ঠিক আছে, সো তোমাদেরকে শিক্ষার্থীদেরকে যেটা করতে হবে, দুইটা পার্ট থেকেই অবশ্যই অ্যান্সার করতে হবে যদি তুমি চান্স পাইতে চাও। এবং এই দুইটা পার্টে কিন্তু আলাদা আলাদা পাস নাম্বার রয়েছে, যেটি আমি প্রথমেই বলেছিলাম। সো এই যে ক পার্ট, অর্থাৎ এই যে ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি, এইখান থেকে তোমাদেরকে যে পঞ্চান্নটা কোশ্চেন থাকবে, যেটার মার্ক ক্যালকুলেট করে প্রতিটা কোশ্চেনেরই কিন্তু ওয়ান পয়েন্ট টু ফাইভ করে। ওকে, এই পঞ্চান্নটা কোশ্চেন থেকে তোমাকে পঁচিশ মার্ক ইনশিওর করতে হবে যদি তুমি রাবির সি ইউনিটে পড়তে চাও। এবং একই সাথে ম্যাথ অথবা বায়োলজি যে অপশনাল সাবজেক্টটা থাকবে, এখান থেকে তুমি যদি মানে পাশ করতে চাও, এক কথায় রাবিতে যদি সাবজেক্ট পাইতে চাও, মিনিমাম পঁচিশটা কোশ্চেন থেকে তোমাকে দশ মার্ক অর্জন করতে হবে। অ্যান্ড টোটালি ফাইনালি যদি তোমার চল্লিশ মার্ক থাকে তাহলে তুমি রাবি সি ইউনিটে পাশ করতে পারবা। এতটুকু গেল পাশ। পাশ করেই রাবিতে কিন্তু চান্স পাবা না, কারণ মোটামুটি রাবিতে সবাই ভালো একটা মার্ক তুলবে আশা করা যায়। কারণ তুমি এখন পর্যন্ত যতগুলা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিছো, এই যে কিছুক্ষণের হয়তোবা দেখা যাবে যে আজকের মধ্যে আমাদের এই ভিডিও তো আজকে আমরা আপলোড করবো, সো আজকে কৃষি গুচ্ছের পরীক্ষা রয়েছে, তারপর তুমি জাহাঙ্গীরনগর দিয়ে দিছো, চট্টগ্রাম দিয়ে দিছো, তারপর এই যে বিশ্ববিদ্যালয়গুলো যে দিয়ে দিলা, সো তার মধ্যে সবচেয়ে হয়তোবা তোমার এখন পর্যন্ত লাগবে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাটা হয়তোবা তোমার কাছে খুবই ভালো লাগবে কোশ্চেনটা দেখে কিংবা কোশ্চেন প্যাটার্ন দেখে, আসলেই ভালো লাগার মতো কোশ্চেন প্যাটার্ন। এবার আসি তোমার চান্স পাওয়ার কথায়। ওকে, সো রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সি ইউনিটে কোন জায়গা থেকে কোশ্চেনগুলো করা হয়? ওকে, প্রথমত এটার জন্য তুমি যদি নিজেই উত্তর নিতে চাও অবশ্যই কোশ্চেন ব্যাংকটা যথেষ্ট পরিমাণ অ্যানালাইসিস করতে হবে, এটা অবশ্যই মাস্ট বি। এবং কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিগত যদি সাত বছরের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে, এটা কিন্তু সম্ভব।
এখন যদি তুমি ট্রাই করো সাত বছরের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে, এখান থেকে তুমি দশ থেকে বারো মার্ক পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? দশ থেকে বারো মার্ক না পাইলেও দশের মতো পাবা, ঠিক আছে? সাত বছরের মিনিমাম সাত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করলে, এবং সাত বছরের কোশ্চেন অ্যানালাইসিস করার ফলে এই কোশ্চেনের যে বহুরূপ কোশ্চেন রয়েছে কিংবা অনুরূপ কোশ্চেন রয়েছে এগুলোও কিন্তু তোমার হয়ে যাবে কিংবা তুমি বুঝতে পারবা। যেমন বারবার বলতেছে, যদি আমরা বায়োলজির একটা কোশ্চেনের কথা বলি যে যে কোথায় কাইজামা সৃষ্টি হয় কিংবা ক্রসিং ওভার দেখা যায় কোথায়, ঠিক আছে? তারপর যে কোনো একটা টপিক্সের, মানে যে কোনো একটা টপিক্সের একটা কোশ্চেন দেখলে কিন্তু ওই টপিক্সের অন্য কোশ্চেনগুলো আমরা মনে করতে পারি। এইভাবে তুমি যদি পড়ো সাত বছরে, এখান থেকে দশ বারো মার্ক নিশ্চিত কমন পাইতে পারবা। আরও একটা কথা বলি, রাবির কোশ্চেনগুলো কিন্তু একদম বেসিক নলেজ দিয়ে হবে এবং মোটামুটি যাতে এক পড়ায় বা এক চোখে যাতে অ্যান্সার করা যায় এমনটা হতে পারে, ঠিক আছে? যেমন এই যে আমাদের বিদ্যুতের মানে আমাদের ঘরের বাতি জ্বলবে কি নিভবে এই টাইপের অঙ্ক আসতে পারে, ঠিক আছে? এবং একই সাথে তুমি আরো হচ্ছে আমাদের ভৌত জগৎ পরিমাপের কথা যদি চিন্তা করি, এখান থেকে আমাদের যে মাত্রাগুলো আছে এখান থেকে মাত্রা থেকে যে কোনো কিছু একটা দিতে পারে, যে এটার মাত্রা কি হবে কিংবা এটার একক কি হবে, এই টাইপের কিছু একটা পাইতে পারো। ওকে, এন্ড ভেক্টর থেকে হয়তো বা দিতে পারে যে এই যে এটা ডট গুণফল করলে কি হবে কিংবা এটা লম্ব হবে কিনা বা এই টাইপের কিছু একটা, কিংবা কোনো একটা ভ্যালু বের করতে বলবে এই টাইপের কিছু, ঠিক আছে? এইভাবে আসতে পারবে। তোমরা একটু কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করলেই বুঝতে পারবা। আমার হাতে খুব বেশি পরিমাণে সময় নেই, আমি তোমাদেরকে বেশি ডিসকাস করতে পারতেছি না, তারপরেও যতটুকু বলা দরকার এই যে এইটুকু করলে কিন্তু দশ বারো মার্ক পাবো এবং অনুরূপ কোশ্চেনগুলো করলে হয়তো বা আরো বেশি মার্ক আমরা অবটেইন করতে পারবো। এবং একই সাথে আরো যেটা কথা সেটা হচ্ছে প্রতিটা টপিক, যেহেতু আমাদের দশ দিন সময়, এই দশ দিনের মধ্যে আমি বলবো তুমি তিন দিনে ভাই ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড হচ্ছে বায়োলজি, অ্যান্ড যারা ম্যাথ দেখাবা math, okay? So physics, chemistry, biology and আইসিটির কথা প্রথমে বলে নেই। তোমরা মিনিমাম ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড হচ্ছে বায়োলজি এই তিনটা সাবজেক্ট এই তিন দিনে এমনভাবে মোটামুটি কনসেপ্ট সহ এই তিন দিনে জাস্ট রিভাইজ দিবা এবং বাকি সময়টা জাস্ট কোশ্চেন ব্যাংকে সলভ করবা কিংবা কোশ্চেন ব্যাংকে দিবা। তাহলে আশা করবো এখান থেকে তুমি মোটামুটিভাবে যদি এই কয়েকটা দিন মেনটেন করতে পারো কিংবা দশ বারো ঘন্টা যদি পড়তে পারো, তাহলে এইটুকুর প্রিপারেশনেও মোটামুটিভাবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মার্ক তুমি তুলতে পারবা, ঠিক আছে? সো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মার্ক কিন্তু ইজিলি তুলতে পারবা। এখন চান্স পাওয়ার জন্য কিন্তু এতটুকু তো হবে না, চান্স পাওয়ার জন্য কত তুলতে হবে? চান্স পাওয়ার জন্য তোমার স্কোর মিনিমাম ষাটের উপরে থাকতে হবে। ভাইয়ার কথা মিলাই নিও, যখন যখন মেরিট লিস্ট দিবে তখন বুঝতে পারবা। এবং এই যে এইভাবে যদি তুমি প্রিপারেশনটা নাও তাহলে বেস্ট একটা প্রিপারেশন হবে। অ্যান্ড আমি তোমাকে কিন্তু টেক্সট বুক পড়তে বলছি, এটা কিন্তু হুদাই হুদাই পড়তে বলি না। এটার জন্য কি টেক্সট বুক যখন পড়বো, কথা কথা আমি যখন ফিজিক্স পড়বো, ফিজিক্স পড়ার সময় মাস্ট বি ইসাক স্যারের বইটা পড়বো। ইসাক স্যারের বইয়ের প্রতিটা চ্যাপ্টারের শেষে যে অনুশীলনমূলক কোশ্চেন আছে এগুলোও সলভ করবো। এটা শুধুমাত্র তোমার রাবিতে কাজ দিবে এমনটা না, গুচ্ছের মধ্যেও কাজ দিবে, ঠিক আছে? অ্যান্ড গুচ্ছে পরীক্ষাটা দাও, মোটামুটি নিজের সর্বোচ্চটা দিয়ে ট্রাই করো, সরি রাবিতে পরীক্ষাটা দাও এবং মোটামুটি নিজের সর্বোচ্চটা দিয়ে ট্রাই করো। অ্যান্ড আল্লাহ যদি লিখে রাখে এবং ভাগ্যে যদি থাকে অবশ্যই তুমি চান্স পেয়ে যাবে। এবং কোনো কারণে যদি রাবি মিস হয়ে যায় গুচ্ছ কিন্তু আছে। অ্যান্ড তোমাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি গুচ্ছ স্পেশাল Daily exam batch, যেটি কিনা বিজ্ঞানের জন্য ফি মাত্র তিনশো পঞ্চাশ টাকা এবং ঘরে বসে গুচ্ছের সকল টপিকস আমাদের সাথে ধরে ধরে শেষ করতে পারবা। এবং রাবির যারা সি ইউনিটে দিবা তাদের জন্য আমাদের একটা মডেল টেস্ট ব্যাচ আছে, এটার এনরোল ফি একদমই পানির মতো দাম রেখেছি, মাত্র একশো টাকা লাস্ট মোমেন্টে। ওকে, সো যাই হোক না কেন, এইভাবে যদি তুমি নাও মোটামুটিভাবে পঞ্চাশের মতো মার্ক তুমি তুলতে পারবা। এখন আমি আরেকটা বাস্তব সত্য কথা বলি, তোমার যদি এতটুকু মার্ক তোলার যোগ্যতা থাকে তাহলে বাকি কোশ্চেনগুলো যদি একটু নাড়াচড়া করো, তাহলে যেগুলোতে ফিফটি ফিফটি কিংবা ফিফটি সিক্সটি পার্সেন্ট তুমি শিওর আছো, এগুলো যদি বেশ কয়েকটা দাগাও তাহলে মোটামুটিভাবে বলা যায় যে ষাটের কাছাকাছি আমরা যাইতে পারি, মানে টেনে টুনে একটা সাবজেক্ট আমরা পাইতে পারি। এইরকম প্রিপারেশন হলে তুমি একটা সাবজেক্ট পাইতে পারো। এবার আসি আমরা রাবির আসন সংখ্যাটা আমাদের কত। রাবির মোট আসন সংখ্যা সি ইউনিটে পনেরোশো ছত্রিশটি, বাট কথা আছে এখানে অবিজ্ঞান অংশ, অর্থাৎ রাবির কিন্তু সি ইউনিটেও আবার বিভাগ পরিবর্তন করেও অনেকে পরীক্ষা দিবে, সো তাদের জন্য চল্লিশটা আসন রয়েছে। সো চল্লিশটা যদি আমরা বাদ দিই আমাদের মোট আসন থাকবে চোদ্দশো ছিয়ানব্বইটি। সো চোদ্দশো ছিয়ানব্বইটি আসনের বিপরীতে তোমাকে লড়তে হবে। এবং এখানে কথা, তুমি যদি ফিজিক্স, এক কথায় ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এবং ম্যাথ অ্যান্সার করো, তাহলে তুমি শুধুমাত্র গণিতিক রিলেটেড বা গাণিতিক রিলেটেড যে সাবজেক্টগুলো আছে, যেমন ফিজিক্স আছে, তারপর কেমিস্ট্রি আছে, তারপর একই সাথে আমাদের হচ্ছে পরিসংখ্যান আছে, সরি এক কথায় প্রকৌশল অনুষদে যতগুলো সাবজেক্ট আছে, ঠিক আছে, সবগুলাই একদম সিএসসি ট্রিপল যত যত সাবজেক্ট আছে, মানে গণিত রিলেটেড যতগুলো সাবজেক্ট আছে কিংবা পিওর সাবজেক্টগুলো রয়েছে ম্যাক্সিমামই তুমি পাবা। ওকে, গণিত দাগাইলে যদি, আর যদি গণিতের পরিবর্তে তুমি যদি বায়োলজি দেখাও, বায়োলজিক্যাল রিলেটেড যত সাবজেক্ট রয়েছে, ঠিক আছে, যেমন হচ্ছে ভেটেরিনারি অ্যান্ড অ্যানিমাল সায়েন্স রয়েছে, তারপর হচ্ছে ফিশারিজ রয়েছে, তারপর হচ্ছে ক্রপ সায়েন্স রয়েছে, এই সাবজেক্টগুলো পাবা। ওকে, এক কথায় জুলজি, বোটানি এই সাবজেক্টগুলো পাবা। এবং তুমি যদি ম্যাথ এবং বায়োলজি দুইটাই যদি অ্যান্সার করতে পারো তাহলে তো খুবই ভালো। তাহলে এক্ষেত্রে কিন্তু মার্ক একটু কম হলেও হয়তো বা চান্স পাওয়ার একটা পসিবিলিটি থাকবে। তবে ম্যাথ এবং বায়োলজি দুইটাই যদি তুমি অ্যান্সার করো তাহলে তুমি এই চোদ্দোশো ছিয়ানব্বইটি আসনের মধ্যে চোদ্দোশো ছিয়ানব্বইটি আসনেই ভর্তির জন্য সুযোগ পাবা। বাট তুমি যদি বায়োলজি অ্যান্সার করো তাহলে কিন্তু তোমার এখানে হয়তো বা তুমি সাতশোর কাছাকাছি আসন অ্যাভেলেবেল হবে তোমার জন্য, ঠিক আছে। এবং তুমি যদি ম্যাথ অ্যান্সার করো, শুধুমাত্র ম্যাথ অ্যান্সার করো, এক্ষেত্রে তোমার হয়তো বা এখানে তোমার কাছে আটশো প্লাস কিংবা নয়শোর কাছাকাছি সাবজেক্ট তুমি পাইতে পারো, ঠিক আছে। এই এই হচ্ছে কথা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য। এবং মধ্যে কথা বা মূল কথা, একদম মানে টপ কথা, সেটা হচ্ছে তোমাকে এই লাস্ট মোমেন্টটা পড়তে হবে। যে যত পারো পড়ো, এন্ড সবাই তো পড়বা, ওভারঅল সৃষ্টিকর্তা যাকে যেখানে লিখে রাখবে সেখানেই হয়ে যাবে, এটা হচ্ছে সবচেয়ে বড় সত্য। এন্ড এইভাবে যদি তুমি শেষ করতে পারো প্রতিটা টপিকস, আপাতত এই সিস্টেমে আমার সিস্টেমটা কিন্তু তোমাকে প্রথমে বলে দিছি যে প্রথম তিন দিন আমরা আমাদের হাতে মোটামুটি আজকে হচ্ছে তিন তারিখ, সো পরীক্ষা হচ্ছে ষোলো তারিখে, ধরো তোমার হাতে তেরো দিন, এই তেরো দিনের মধ্যে তুমি তিন থেকে চার দিন, এই তেরো দিনের মধ্যে আমরা তিন থেকে চার দিন নষ্ট করবো। শুধুমাত্র নষ্ট না, আমাদের বেসিক কনসেপ্ট সহকারে সবগুলা পড়বো। এক্ষেত্রে বেসিক পড়ার সময় আমাদের কারো যা যাদের যাদের নোট থাকবে অবশ্যই নোট দেখবো, বা যত কিছু চোখ বন্ধ করে যেন সবকিছু মিলাতে পারি যে এই যে ফিজিক্স পড়ছি, ফিজিক্সের এখান থেকে এখান থেকে এই চ্যাপ্টার থাকলে আমি চোখ বন্ধ করে বলতে পারবো যে তাপগতিবিদ্যা থেকে কি কি আছে না আছে। এইভাবে পড়াশোনাটা করবা, ঠিক আছে? প্রতিটা টপিক সেম ভাবে অ্যান্ড এইভাবে পড়বো। অ্যান্ড বাকি সাত থেকে দশ দিনে তুমি বিগত সাত বছরের রাবির কোশ্চেন ব্যাংকটা সলভ করবা, ওকে? অ্যান্ড যদি পারো রাবির কোশ্চেন ব্যাংক সলভ করার পরে আবারও ট্রাই করবা বোর্ড বইগুলো আরেকবার লাস্টের দিকে রিভিজ দেওয়া। সো এইভাবেই কিন্তু আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে একটা আসন নিশ্চিত করতে পারি এই লাস্ট মোমেন্টে। সো এদিক ওদিক ঘোরাফেরা না করে, কোনো কিছু না বুঝে অবশ্যই মুখটা দিয়ে, মনোযোগটা দিয়ে খুব সুন্দরভাবে টেবিলে বসে কিংবা যেমনে বসে থাকো, সুস্থভাবে যেমনে পড়াশোনাটা করতে পারো তেমনি করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে একটা আসন নিশ্চিত করো। এবং গুচ্ছ যদি তোমার টার্গেট থাকে এরপরে রাবির পরে, তাহলে নিঃসন্দেহে তুমি আমাদের গুচ্ছ স্পেশাল টার্গেট ডেইলি এক্সাম ব্যাচে এনরোল করতে পারো। এনরোল ফি বিজ্ঞানের জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা এবং ঘরে বসে বিশে জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে, বিশে জানুয়ারি থেকে একদম গুচ্ছ পরীক্ষা হওয়া পর্যন্ত দশই এপ্রিল পর্যন্ত টানা পরীক্ষা চলবে এবং একই সাথে দশটা মডেল টেস্টও এটার সাথে থাকবে। প্রতিটা টপিকস ধরে ধরে আমরা শেষ করবো ইনশাল্লাহ। ওকে, সো এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে চান্স পাওয়ার মাস্টার প্ল্যান যেটাকে বলে। অ্যান্ড একই সাথে মনে রাখবা এই পাস মার্কটার সাথে যত বেশি পারো বেশি করে মার্ক তুললেই তুমি চান্স পাবা। মোটামুটিভাবে ষাট প্লাস থাকলে তুমি রাবির সি ইউনিটে একটা আসন নিশ্চিত করতে পারবা। এই এতটুকু বা এই বিষয়টুকু হলেই এনাফ। ওকে, অ্যান্ড আমি কিন্তু চাইলেই তোমাকে একটা ভিডিও ডেডিকেটেড করে করে দিতে পারতাম। এক্ষেত্রে হয়তো বা ভৌত জগৎ থেকে কয়টা কোশ্চেন আসবে না আসবে এই রিলেটেড টপিক্সের নিয়ে ভিডিও করতে পারতাম, বাট আমার হাতে খুবই কম সময়, ঠিক আছে? সো এর জন্য হয়তো বা এগুলো হচ্ছে না, বাট আমরা ট্রাই করবো গুচ্ছের জন্য, সেটা দিব আমরা জানুয়ারি মাসের পরে ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর এইভাবে প্রিপারেশন নিবা।